হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাঁসগুলা এখানে আছে, শুয়ে আছে। তো আপনাদেরকে আপডেট জানাবো জানাবো বলে জানানো হয় না ব্যস্ততার কারণে, কারণ কোয়েল পাখি দেখতে হয়, হাঁস দেখতে হয়। এখন আবার কোয়েল পাখির ডিম ইনকিউবেটরে বসিয়ে দিয়েছে, ওইগুলা দেখতে হয়। তো এখান থেকে বাচ্চাও ফুটতেছে, এর জন্য ভিডিও আপলোড করা হয় না। তো আমার হাঁস আপনার দুইশো বিশ তিরিশটার মতো ছিল যখন বাচ্চা বের হয় ইনকিউবেটর থেকে। তো ঠান্ডার কারণে প্লাস আমি জায়গা দিতে পারি নাই, বোর্ডিংয়ের যে জায়গাটা ওইটা আমি পর্যাপ্ত দিতে পারিনি। তো এর জন্য আমার বাচ্চাগুলা শীতের সময় অনেকগুলা বাচ্চা মরে গেছে। তো এইখানে প্রায় আপনার পঁচানব্বইটার মতো বাচ্চা আছে হাঁসের, আর বাকি যতগুলা ছিল সবগুলা মারা গেছে। তারপর সব মিলে আলহামদুলিল্লাহ যে আল্লাহ এই কয়টা রাখছে। এমন হতে পারতো যে সবগুলা হাঁস মারা যেতে পারতো, তো আল্লাহ এই কয়টা রাখছে। তো সবাই দোয়া করবেন যেন হাঁসগুলো আল্লাহ বড় করতে দেয়, যেন এখান থেকে আমি আরও বড় পরিসরে হাঁসগুলা, হাঁস এবং কি সব কিছু যেন করতে পারি বড় করে। তো এটা আমার ট্রায়াল মনে করেন, ট্রায়াল চলতেছে এখন। তো এই যে আমার হাঁসের ঘর, এটা এখানে যে এখানে হলো এখন হাঁস থাকে। তো এখন হাঁস তো ছোটই আর ঠান্ডা, তো আমি চিন্তা করছি যে এখানে আমি কোয়েল পাখিও রাখবো। আপনার অর্ধেক জায়গায় হাঁস, অর্ধেক জায়গায় কোয়েল পাখি। কোয়েল পাখি হয়তো বড় করবো না এখানে, এইখানে মানে আমার যে মেন বাড়ি ওইখানে জায়গা স্বল্পতা থাকার কারণে এই জায়গায় এনে আনবো, মানে তিন দিন বোর্ডিং করার পর এখানে আনবো, এখান থেকে তারপর সেল করব কোয়েলের বাচ্চা। আর যেগুলা সেল না হবে যদি থাকে ওইগুলা হয়তো এখানে থাকবে, আর যদি সব সেল করতে পারি তো সব সবগুলা আর কি এখান থেকে সেল করে দিব। তো আপনাদের যাদের আপনার কোয়েল পাখির প্রয়োজন, অরিজিনাল জাপানিজ কোয়েল পাখি, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা হলো সাটুরিয়া মানিকগঞ্জ। আপনার মানিকগঞ্জ সাটুরিয়া বললেই আপনার নিয়ে আসবে। তো এখানে আসলে আমার বাসায় এসে তারপরে আপনারা কোয়েল পাখি প্লাস কোয়েল পাখির বীজ ডিম সংগ্রহ করতে পারবেন।
আর যারা অনলাইনে নিতে চান তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, বা কুরিয়ারের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তো যারা অল্প দামে কোয়েল পাখি দরকার, কোয়েল পাখি প্রয়োজন, তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।